অতীতে আমাদের দল বাংলাদেশের জনগণের সাথে যে অন্যায় আচরণ করেছে যে জুলুম করেছে আমরা বিনা শর্তে মাপ চাই একটিবারের জন্য আমাদেরকে আপনারা ক্ষমতায় দিন আমরা ভালো হয়ে গেছি এটা হলো কাটিং মারানি ভূতাইনতে কাটিং করছে মেইন ভিডিও দেখেন কয়লা হইলো কয়লা যায় না ঠিক আওয়ামী লীগের ক্ষেত্রে তাই হয়েছে তিন দফায় বাংলাদেশের মসজিদে তারা এসেছিলেন এই কিনবার তারা ক্ষমতায় আসে বাংলাদেশকে ছোট ছোট রক্ত আর কাড়ি লাশ উপহার দিয়েছে ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসার আগে হাত জোর করে তারা জনগণের কাছে ক্ষমা চেয়েছিল অতীতে আমাদের দল বাংলাদেশের জনগণের সাথে যে অন্যায় আচরণ করেছে যে জুলুম করেছে আমরা বিনা শর্তে পাপ চাই একটি বারের জন্য আমাদেরকে আপনারা ক্ষমতায় দিন আমরা ভালো হয়ে গেছি এখন দেশের জন্য ভালো কিছু করতে চাই হাতে তসবি ছিল মাথায় ঘুমটা ছিল জনগণ সমসর ভাবে ধারণা করেছিল তাদের মানসিকতার পরিবর্তন হয়েছে কিন্তু না যখন তারা মসনদে বসলেন তারা আপন রূপে আত্মপ্রকাশ করলেন ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন